Dharmanagar থেকে অযোধ্যার উদ্দেশ্যে যাওয়া তীর্থযাত্রীদের সাথে দেখা করতে ধর্মনগর রেল স্টেশনে উপস্থিত হন ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। সাতাইশে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল আনুমানিক নয়টা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর রেল স্টেশনে উপস্থিত হন মলিনা দেবনাথ। উল্লেখ্য, প্রভু শ্রীরামের দর্শন লাভ করার জন্য ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে তীর্থযাত্রীরা ধর্মনগর রেল স্টেশন থেকে একটি স্পেশাল ট্রেনের মাধ্যমে অযোধ্যার উদ্দেশ্যে আজ যাত্রা শুরু করেন। একে কেন্দ্র করেই আজ ধর্মনগর রেল স্টেশনে সকল তীর্থযাত্রীদের সাথে দেখা করতে সেখানে উপস্থিত হন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ। সেখানে উপস্থিত হয়ে তিনি সকল তীর্থযাত্রীদের টিকা পরিয়ে দেন এবং সেই সাথে তাদের যাত্রা যাতে শুভ হয় সে বিষয়েও ভগবান শ্রীরামের কাছে প্রার্থনা করেন। যেখানে মলিনা দেবনাথের সাথে উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।